হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে আছি খুব ভালোই। নতুন দিনে নতুন আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি আপনাদের মাঝে বাঁধন, চট্টগ্রাম থেকে। কয়েকদিন যাবৎ খুবই ব্যস্ততার মাঝে দিনকাল পার করছি। প্রচণ্ড বৃষ্টিতে কোনো কাজই করতে পারছি না। একদিকে বাড়িতে যাব, আরেকদিকে মেয়েটাকে নিয়ে একটু দৌড়াদৌড়ি করতে হয়েছে। সব মিলিয়ে অনেকটাই ব্যস্ত ছিলাম। ভিডিও ভালোভাবে করে যে এডিট করে ভয়েস দিয়ে আপলোড করব, ওই সময়টা আসলে আমার হাতে নাই। কোনোভাবে ভিডিওটা এডিট করে ভয়েস দিয়ে আপলোড করছি। ঝড় বৃষ্টি কেমন হচ্ছে তাই ছাদের অবস্থা আর আকাশের অবস্থা দেখেই বুঝতে পারবেন। কয়েকটা কাপড় ধুয়েছিলাম, ভাবলাম যে এখন যেহেতু বৃষ্টি নাই একটু ছাদে দিয়ে আসি, বাতাসে না শুকাবে। কিন্তু ছাদে এসে দেখি যে আকাশের যে অবস্থা, কাপড় আর দেওয়া যাবে না, পাঁচ মিনিটও রাখা যাবে না, আবার নিতে আসতে হবে। তাই আর কাপড় দিইনি, বাসায় নিয়ে চলে গিয়েছিলাম। বাড়ি যাওয়ার জন্য আমাদের গোছগাছও শুরু হয়ে গিয়েছে। আজকে তিন তারিখ, আমরা চার তারিখ রাতে বাসে উঠবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি সুস্থ সবল রাখেন তাহলে। আজকের পুরো ভিডিওই থাকছে আমার গোছগাছ নিয়ে, কী কী গোছগাছ করছি তার সাথে একটা টপিকে আপনাদের সাথে কথা বলবো। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আপু ভিডিও কিভাবে ভাইরাল হয়, কিভাবে ভাইরাল করতে হয়, ভিউ কিভাবে হয়, সব বিষয় নিয়ে আজকে কথা বলবো। যারা নতুন তাদের হয়তো বা একটু হলে উপকারে আসতে পারে। এদিকে আমার কিছু কাপড় আয়রন করার ছিল, আয়রন করা শুরু করেছি, প্যাকেট করে ব্যাগে উঠিয়ে ফেলবো। যদিও আমরা কিছুদিনের জন্যই যাচ্ছি, বেশি দিনের জন্য যাচ্ছি না, তবুও দেখা যায় কি যে তিনজনের কাপড় অল্প অল্প করে নিতে গেলেও অনেকগুলো হয়ে যায়। এই কারণে আগে থেকে সব ঠিকঠাক মতো গুছিয়ে রাখতে হয়, না হলে একটা রেখে আরেকটা নিয়ে যাই, মনেই থাকে না। এখন আসি ভিডিও ভাইরাল করার টপিকে। অনেকেই বলে যে আপু কীভাবে ভিডিও দিলে ভিডিও ভাইরাল হবে, ভিউ ভালো হবে। আসলে সবার ভিডিও যে একরকম দিলে ভাইরাল হবে তাও না। আপনার চ্যানেলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা যখন ভিডিও দিবেন, দেখবেন যে কোন ভিডিওটা, কোন ক্যাটাগরির ভিডিওটা একটু ভাইরাল হচ্ছে, মানে ভিউ ভালো হচ্ছে, আপনি ওই ক্যাটাগরির মানে ওই টাইপের ভিডিও দেওয়ারই চেষ্টা করবেন। আমার যে প্রতিটা ভিডিও অনেক ভাইরাল হয়, অনেক ভিউ হয় তাও না, কিন্তু আমি এতদিনের ইউটিউব জার্নিতে যতটুকু বুঝেছি ততটুকু নিয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করি, যাতে করে একটু হলেও অনেকের উপকারে আসে। কারণ যারা ইউটিউবে নতুন কাজ করতে আসে তাদের মনে কিন্তু হাজারো প্রশ্ন থাকে যে কিভাবে চ্যানেল খুললে আমার ভিডিও ভালো ভিউ হবে, ভাইরাল হবে, কিভাবে কাজ করলে তাড়াতাড়ি আগাতে পারবো, অনেক প্রশ্নই থাকে। এই টাইপের কথাবার্তাগুলো কিন্তু তারা শোনার জন্য আগ্রহী থাকে, কারণ এই টাইপের কথাবার্তার মাধ্যমে তারা অনেক কিছুই জানতে পারে ইউটিউব জার্নি সম্পর্কে। মেইন যে কথাটা, সে কথাটা হচ্ছে আসলে চ্যানেল খোলা নিয়ে, খোলার সাথে ইউটিউবের ভিডিও ভাইরাল হওয়ার কোনোই সম্পর্ক নেই।
অনেকে ভাবে যে হয়তো বা অন্যভাবে চ্যানেল খুললে ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হয়, আসলে তা না। আপনার কাজ দিয়েই আপনার ভিডিও আপনি ভাইরাল করতে পারবেন। প্রথম প্রথম সবার ভিডিও যে ভাইরাল হয় তাও না, আস্তে আস্তে কাজ করতে করতেই দেখবেন একটা ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে। যখন একটা ভিডিও ভাইরাল হবে আপনি চেষ্টা করবেন যে আপনি ওই টাইপের ভিডিও আবারও দিতে, কারণ বুঝে যাবেন যে আপনার ইউটিউব অ্যালগোরিদম আপনার জন্য, আপনার চ্যানেলের জন্য ওই টাইপের ভিডিওগুলাই সাজেস্ট করছে। হয়তো বা অনেকে এটা বুঝে, অনেকে বোঝে না। যারা বোঝে তাদের দেখবেন যে চ্যানেলগুলোতে প্রায় সেম টাইপের ভিডিওগুলোই হয়, কারণ ইউটিউবই চায় যে ওই টাইপের ভিডিওগুলো সে আবারও আপলোড দিক। আরেকটা যে কথা, সেই কথাটা হয়তো বা অনেকেই জানে, আবার অনেকেই জানে না। আপনি যেদিন থেকে ভিডিও আপলোড দেওয়া শুরু করবেন সেদিন থেকে নিয়ে এক বছরের মধ্যে কিন্তু আপনার চ্যানেলের মনিটাইজেশন অন করতে হবে, মানে চার হাজার ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে হবে। তা না হলে এক বছর যদি যখনই পেরিয়ে যাবে, মানে এক বছর থেকে দেড় বছর হয়ে যাবে বা তারও বেশি হয়ে যাবে, তখন কিন্তু আপনার ওয়াচ টাইমগুলো আপনা আপনি কেটে নিয়ে যাবে। কারণ ইউটিউবের রুলসের মধ্যে কিন্তু এই নিয়মটা আছে যে এক বছরের মধ্যেই মনিটাইজেশন অন করতে হবে। হয়তো বা কিছুদিন বেশি টাইম দিবে, কিন্তু এমন না যে দেড় বছর দুই বছর দিয়ে ফেলবে, তা না। এক বছরের মধ্যেই চেষ্টা করবেন যে মনিটাইজেশনটা অন করার জন্য। এদিকে আমি আমার গোছগাছের কাজ করছি, আর এদিকে হচ্ছে একটা অর্ডার এসেছিলো, অর্ডারটা কনফার্ম করে সব কিছু ফিল আপ করে নিচ্ছি, কারণ ঈদের আগে কিন্তু আর অর্ডার নেওয়াও হবে না আর দেওয়াও যাবে না, কারণ সব কিছু বন্ধ হয়ে যাবে। আর যেহেতু বাড়িতে চলে যাচ্ছি, বাড়িতে থেকে আসার আগে তো আর কোনো অর্ডারই নেওয়া হবে না। আর এদিকে আদিতাকে এই ওষুধগুলো খাওয়ানো হচ্ছে, যদিও এখন আল্লাহর রহমতে ওরকম জ্বরটা নাই, জ্বর আসে না, রাতেও আসে না দিনেও না। ওষুধ এখনও কন্টিনিউ করছি, সাত দিন আগে, সাত দিনের আগে তো বন্ধ করা যাবে না, অলরেডি সাত দিন চলে গিয়েছে, কিন্তু আমি সাত দিনের পর যে অ্যান্টিবায়োটিক স্টার্ট করেছিলাম, অ্যান্টিবায়োটিক তো আর পাঁচ দিন বা সাত দিনের কমে খাওয়ানো যাবে না, তাই এখনও কন্টিনিউ করছি। আজকে আপনাদের সাথে রান্নার কোনো ভিডিও শেয়ার করলাম না, আমি অফ ক্যামেরাতে রান্না করে নিয়েছিলাম। এদিকে খেতে বসেছি, ভাবলাম যে একটু ক্লিপ নিয়ে রাখি। আজকে মিষ্টি কুমড়া ভর্তা করেছিলাম, মাছ রান্না করেছিলাম, আর হচ্ছে পুঁইশাক দিয়ে একটা পকোড়া বানিয়েছিলাম বড়ার মতো। আর যেহেতু বাড়িতে চলেই যাচ্ছি, এখন ভিডিও আবার কবে আপলোড দিতে পারবো তা জানি না। এখন সবার ভিডিও ওইভাবে দেখাও সম্ভব হয় না, আর বাড়িতে গেলে তো আরও হবে না, কারণ ইন্টারনেটে ওইভাবে থাকাই হবে না। এতদিন পর বাড়িতে যাওয়ার পর ওইভাবে অনলাইনে থাকা হয় না, আর তার মধ্যে এখন ঈদের সময়, ঈদের সময় তো আরও ব্যস্ততা একটু বেশিই থাকে। কেউ কিছু মনে করবেন না, যারা বাসায় থাকবেন তারা, আর যারা বাড়িতে যাবেন, বাড়িতে যারা যায় তারা কিন্তু এরকম আসলে ফ্রি টাইমটা পায় না। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আগে থেকে সবাইকে আমন্ত্রণ জানিয়ে রাখছি। আল্লাহ হাফেজ সবাইকে।